খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি তালের পিঠা বানিয়ে দেখাবো। আশা রাখছি আপনাদের দেখে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি তালের পিঠা বানাতে চলে আসলাম। তালের পিঠা বানানোর জন্য আমি একটা পাত্রে নিয়ে নিলাম আটা, তারপর চাউলের গুঁড়ি, চিনি, অল্প একটু লবণ, নারকেল আর তালের রস। তো সবগুলো একসাথে অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে পাতলাও না তেমন ঘনও না, এমন একটি ব্যাটার তৈরি করে নিব। তো ভালো করে সব কিছু ভালো করে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব, কারণ রেস্টে রাখলে ভালোভাবে ব্যাটারটা সেট হবে। আর শুদ্ধ আটা দিয়েও করা যায়, আটা দিয়ে করলে আর রেস্টে রাখতে হয় না। তো আমি যেহেতু চালের গুঁড়ি দিয়েছি, শুকনা চালের গুঁড়ি, এই জন্য আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম। এই যে তেলের পিঠার মতো চার পাঁচটা বানিয়ে নেব। তো তেলের পিঠার মতো চারটেই বানিয়েছি। তারপর ভাবলাম যে বড়া বানিয়ে নিই ছোটো ছোটো করে। আসলে ছোটো ছোটো বড়া খেতেও ভালো লাগে, আর ওইভাবে তেলের পিঠার মতো খেতেও ভালো লাগে। তো আশা রাখছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর কে কে তালের পিঠা খেয়েছেন ভাদ্র মাসে কমেন্টে জানাবেন। তো আমরা তো প্রায় কয়েকদিনই খেয়ে নিয়েছি তালের পিঠা। তো ওইদিকে আবার আমার ছেলে কান্না করতে করতে কুলে চলে আসছে, তো কুলে নিয়ে নিয়েই আমি পিঠাগুলা বানাইতেছি। আসলে কুলে নিয়ে বাচ্চাদেরকে রান্না করা খুবই রিস্ক, তারপরও তো করতে হয়, কারণ অনেক কান্না করতেছে কুলে ওঠার জন্য। তো যাই হোক, আমি এই যে পিঠাগুলা একে একে বানিয়ে নিয়েছি। তো পিঠাগুলা খেতে অনেক মজা হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছে। তালের পিঠাগুলো ডুবো তেলে ভাজলে আরও ফুলকো ফুলকো হতো, তো আমি কম তেলেই ভেজে নিয়েছি। আর তালের পিঠার সাথে এই যে গরম গরম দুধ চাও বানিয়ে নিয়েছি। তো আদিবার আব্বু আসরের নামাজ পড়ে আসছেন, এখন আমরা বসে তালের পিঠা আর দুধ চা খেতেছি।